তারেক রহমান সাহেব তো এসে বসেছেন যে আর মায়ের পাশ থেকে আর কোনো কোথাও সরেননি উনি।
মনে তারেক সাহেব তারেক সাহেব এবং জুবাইদা বেডের পাশে সারাক্ষণ বসেছিলেন।
তারেক সাহেব জামিয়া সারাক্ষণ বসেছেন।
আচ্ছা, মেডিকেল টার্মে আমরা আসলে কজ অফ ডেথটা কি বলবো তাহলে আসলে?
Cardio respiratory failure.
শেষ সময় উনি আসলে কি ধরনের শারীরিক জটিলতায় ভুগছিলেন আসলে শেষ সময়?
কখন শেষ সময় এটা একটু আগে আমাদের শাহাবুদ্দিন তালুকদার সাহেব বলেছেন, ওনার ইনফেকশন হয় সমস্ত শরীরে, সেপসিস বলি আমরা, সিভিয়ার সেপসিস। এটা অনেকগুলো ভাবে এটা সরাচ্ছিল, সমস্ত শরীরে ছড়িয়ে গেছিল এবং হার্টের ভালভে ওনার ফাঙ্গাল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস ছিল এবং সেখান থেকে তারপরে আবার শেষ সময় এসে ব্যাকটেরিয়াল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, অর্থাৎ এইভাবে মাল্টি অর্গান ফেলিওর হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না। প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার এবং জাফর ইকবাল এবং আমরা সবাই মনিটর করেছি এবং সকাল ছয়টায় ওনার হার্ট আস্তে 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 তার কার্যক্ষমতা বন্ধ হয়ে উনি মৃত্যুবরণ করেন।
ছয়টায় উনি মারা যাওয়ার সময় ওনার পরিবারের কে কে সামনে ছিলেন?
ওনার পরিবারের সব সদস্য, উনি যখন মারা যান ওনার ছেলে তারেক রহমান সন্ধ্যা থেকেই ছিলেন, সন্ধ্যার পর থেকেই।
তারেক রহমান সাহেব বসেছিলেন,
তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ছিলেন, আর ছোট ছেলে, হ্যাঁ একদম বিছানার পাশে, ছোট ছেলে তারেক রহমানের স্ত্রী শামিলা রহমান ছিলেন, জামিয়া রহমান ছিলেন, ওনার ছোট ভাই শামীম ইস্কান্দার, তার স্ত্রী, তার দুই সন্তান, ওনার অন্যান্য ভাগ্নে বোনদের ছেলেরা, এক্সটেন্ডেড ফ্যামিলি সবাই ছিলেন। কারণ আমরা তাদেরকে আমরা
প্রফেসর সিদ্দিক, প্রফেসর সিদ্দিক,
আমরা তাদেরকে আগেই জানিয়েছিলাম যে আজকের দিনটা সম্ভবত সবচাইতে আমাদের জন্য সিভিয়ার এবং দুঃখজনক হতে পারে। সেটা পরিবারকে জানানোর পরে সবাই সারাদিনই এখানে ছিলেন। তারেক রহমান সাহেব তো এসে বসেছেন যে আর মায়ের পাশ থেকে আর কোনো কোথাও সরেননি উনি।
মনে তারেক সাহেব তারেক সাহেব এবং জুবাইদা বেডের পাশে সারাক্ষণ বসেছিলেন।
তারেক সাহেব জামিয়া সারাক্ষণ বসেছেন।
আচ্ছা, মেডিকেল টার্মে আমরা আসলে কজ অফ ডেথটা কি বলবো তাহলে আসলে?
Cardio respiratory failure.
Due to severe infection.
একটু যদি বলেন যে আমরা একটু পরে এসেছি তো, মানে কি কারণ ওনার মৃত্যু, মেডিকেল কারণটা কি?
মেডিকেল কারণটা হলো ওনার হার্টে ওনার ইনফেকশন ছিল, সেই ইনফেকশনটা হার্টে ইনফেকশন, ভালভে ইনফেকশন হয়েছে, হওয়ার পরে হার্ট পাম্প বন্ধ করে দিয়েছে এবং সেই কার পাম্প ফেলিওরের জন্য ওনার রেসপিরেটরি ফেলিওর এবং কার্ডিয়াক ফেলিওরের জন্য তার মারা মারা গেছেন। এটা বলা হয় মেডিকেল টার্মে কার্ডিও রেসপিরেটরি ফেলিওর
এটা হচ্ছে ultimately final cause of death, এটাই দাঁড়ায়।
ultimate. হ্যাঁ।
আপনার যে কোনোভাবে মানুষের জটিলতা হোক না কেন, final end of the life এভাবেই হয়।
KAB television, আপনার আমার সবার কথা বলে।